সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, শুভ সকাল। এই মুহূর্তে আপনারা যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ঠিক সকালবেলা, তাই সকলের জন্য আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে শুভ সকাল। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা এতক্ষণে ভিডিওটি দেখতে পাচ্ছিলেন, এটা ঢাকা বিমানবন্দর এলাকা থেকে ভিডিও করা। তো সেখানে একটি নবনির্মিত থার্ড টার্মিনাল বিমানবন্দর নির্মিত হতে যাচ্ছে। ইতিমধ্যে কাজ সম্পূর্ণের পথে। এটি সিঙ্গাপুরের চেঙ্গি বিমানবন্দরের আদলে তৈরি করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থা এই বিমানবন্দরে রয়েছে। এই বিমানবন্দরে যতগুলো সুব্যবস্থা অর্থাৎ আধুনিকতা যোগ করা হয়েছে তা বাংলাদেশের অন্যান্য বিমানবন্দরের তুলনায় অনেক উন্নত। আশা করি আপনাদের কখনো সুযোগ হয়ে থাকলে এই বিমানবন্দরে উড্ডয়ন এবং অবতরণে অনেক ভালো লাগবে, যা বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ বিমানবন্দরের তালিকায় এক ধাপ এগিয়ে। আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।